রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকলের আগে সেই ঝিনাইগাতী উপজেলার তিনজন শহীদের স্মৃতির প্রতি এই দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতকে যেন কবুল করেন। শহীদ সৌরভ যে আমাদের শেরপুরেই শাহাদাত বরণ করেছেন, আরো দুইজন আছে যারা ঢাকাতে শাহাদাত বরণ করেছেন, এখানে এসে তাদেরকে দাফন করা হয়েছে। তারা হ্যাঁ হ্যাঁ শালচুরা গ্রামের দুইজন পাশাপাশি।
শালচুরা গ্রামের, শালচুরা গ্রামের, আমাদের গ্রামের, জি, আমাদের গ্রামের।
তো আমরা আজকের এই টুর্নামেন্টের মাধ্যমে কি অর্জন করতে চাই? আমার মনে হয় কথা অনেক হয়ে গেছে, অধৈর্য হয়ে গেছেন, তাই না? এত কথা বলার দরকারও নেই, কথা বলবো না। আসলে এই 36শে জুলাই সংগঠিত হয়েছে, এটা আমরা স্মৃতিতে ধরে রাখতে চাই কেন? 36শে জুলাইয়ের আগে আমরা যেভাবে জুলুম, নিপীড়ন, নির্যাতনের শিকার হয়েছিলাম, আমাদের ইজ্জতের অধিকার ছিল না, আমাদের সম্পদের নিরাপত্তা ছিল না, আমরা আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা এই দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে আমরা জীবনযাপন করতেছিলাম। এই 36শে জুলাইয়ের মাধ্যমে একটা গণ বিপ্লবের মধ্য দিয়ে, ফ্যাসিস্টের পতনের মধ্য দিয়ে যে নতুন নতুন বাংলাদেশ জাগ্রত হয়েছে, সেই নতুন বাংলাদেশকে যাতে আমরা নতুনভাবে গড়ে তুলতে পারি, এই জন্য নিজেদেরকে প্রস্তুত করার জন্যই আমাদেরকে ব্যতিক্রম আয়োজনের মাধ্যমে আমাদেরকে আজকে প্রস্তুত হতে হবে। আমরা টেন্ডারবাজি, ছিনতাই, বিভিন্ন রকমের চাঁদাবাজি, আমরা বিভিন্ন রকমের অন্যরকম মাদক, এই সমস্ত বিষয়ের সঙ্গে জড়িত হব না। আমাদের তরুণ সমাজ হলো এই দেশের জন্য আগামী দিনের সম্পদ। আমাদের এই দেশের পার্শ্ববর্তী শত্রু যারা রয়েছেন, তারা চায় না আমাদের দেশের এই তরুণ সমাজ আমাদের সম্পদে পরিণত হোক, যার কারণে মাদকের সয়লাভের মাধ্যমে আমাদেরকে ধ্বংস করে দিতে চায়। আমাদের তরুণ সমাজকে এই মাদকের সয়লাভ থেকে ধ্বংস করার হাত থেকে রক্ষা করার জন্যই, তাদের মেধাকে কাজে লাগানোর জন্যই, তাদের মেধার বিকাশ করার জন্য আমরা এই রকমের বিভিন্ন রকমের সুযোগ সৃষ্টি করে দেবো ইনশাল্লাহ। ইসলামী ছাত্র শিবির এই কাজটা করেছে, এই কারণে ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। ফাইনালে যে দল দুইজন অংশগ্রহণ করেছেন তাদেরকে দুইজনকেই অগ্রিম মুবারকবাদ জানিয়ে আজকের ফাইনাল খেলার এখানে উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।